আমি আপনাদের বন্ধু Mitali, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো।
বন্ধুরা, আজকে আমি সুগার ফ্রি নো বেক একটা cake দেখাবো। সেজন্য আমি কিছু অরিও বিস্কিট নিয়েছি গুঁড়ো করার জন্য। এই যে মিক্সিতে এইটা দিয়েছি, গুঁড়ো করে নেব। আর এই চকলেট বিস্কিট কিছুটা নিয়েছি, সেটা আমার গুঁড়ো করা হয়ে গেছে, এরকম এইটুকুনিও গুঁড়ো করে নেব। তারপরে আপনাদের পরপর স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। বন্ধুরা, আমি তো নো বেক cake করার জন্য আমি এই চকলেট বিস্কিট গুঁড়ো করে রেখেছিলাম, তার মধ্যে আমি 1 চামচ 1 টিস্পুন এই ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এটা খুব ভালো করে আমি মেখে নেব, মিশিয়ে নেব ভালো করে। হ্যাঁ, আমি এর মধ্যে সামান্য একটু একটু করে দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে এটা আমি ডো করে নেব একটা আটা মাখার মতো। অল্প অল্প করে দিতে হবে, কারণ বেশি হয়ে গেলে আবার। বন্ধুরা, এই যে আমি এটা এই চামচের 2 চামচ দুধ দিয়ে এটা মেখে নিলাম। হ্যাঁ, পরিমাণ বেশি হলে বেশি দিতে হবে, দেখে নেবেন অল্প অল্প মেখে, কিন্তু এইরকমভাবে এই ডোটা এইরকম তৈরি করতে হবে। আমি এটা রেখে দিলাম। আর যেটা অরিও বিস্কুট যেটা করেছিলাম গুঁড়ো, সেই গুঁড়োটা আমি কিছুটা নিয়ে নিলাম। এইটা আবার কিছুটা নিলাম। এইটার মধ্যেও আমি এক চামচ ঘি নিয়ে নিলাম। ঘি নিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে এটাও একটু একটু দুধ দিয়ে ওই রকমই একটা ডো তৈরি করব। বন্ধুরা, এই যে আমি একটা মাখা থেকে এরকম করে হাত দিয়ে নিচ্ছি, আপনারা বেলেও নিতে পারেন, আমি বেলছি না, হাত দিয়ে আমি একটু শেপটা দিয়ে নেব, চৌকো করে শেপ দিয়ে নেব। এরকম করে শেপ দিয়ে আমি প্লেটে রাখলাম।
তারপরে আমি একটু ক্রিমটা তৈরি করে নিই, তৈরি করাটা দেখিয়ে দেবো। হ্যাঁ, ওরিও বিস্কুটের ভেতরে যে এই যে ক্রিমটা থাকে সেইটা আমি নিয়েছি, তার মধ্যে হাফ চামচ তেল, সাদা তেল দিয়েছি, সেইটা একটুখানি ফেটিয়ে নিচ্ছি। আমি বেশি নয় বলে হুইস্ক দিয়ে, হ্যান্ড হুইস্ক দিয়ে করলাম না, চামচ দিয়েই করছি। এটা স্মুথ হয়ে যাবে। এই যে এর মধ্যে আমি আরেকটু তেল দেব। আমি আরেকটু তেল নিলাম, নিয়ে আরেকটু পাতলা মতো করছি আর কি। এর মধ্যে একটু গুঁড়ো দুধ দিয়ে দেব, যে কোনো গুঁড়ো দুধ নিতে পারবেন, কোনো অসুবিধে নেই তাতে। আর একটুখানি আমি তেল নিচ্ছি, সামান্য তেল নিচ্ছি। এই যে এইটা আপনারা যখন তখন তৈরি করে নিতে পারবেন, বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্যও তৈরি করে নিতে পারবেন, bake করার দরকার হয় না, সুগার ফ্রি, ডিম লাগছে না, অনেক ঝঞ্ঝাট কম আছে। এই যে এইরকম হয়েছে। তারপরে আমি ওপরে লাগাবার সময় আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই যে ফেটালাম তো, আর এইটা আমি করে রেখেছিলাম চৌকো করে, তার উপরে আমি একটু হালকা করে লাগিয়ে নিচ্ছি। আপনারা বেশিও লাগাতে পারেন, আমি খুব একটা বেশি লাগাবো না।
হ্যাঁ, এইরকম করে লাগিয়ে নিলাম। লাগিয়ে নিয়ে এই যে আগে ওরিও বিস্কুটের যেটা, ওইটা তো আগে চকলেট বিস্কিটের ছিল, ওরিওটার যেটা করলাম সেইটা আস্তে আস্তে আমি এরকম চৌকো করে নেব, এই টাইপের চৌকো করে নেব, পাতলা করে, পাতলা হবে একটু, চৌকো করে ওর ওপরে বসিয়ে দেব। বন্ধুরা, এই যে আমি এইটার ওপরে চৌকো করে বসিয়ে দিলাম। আপনারা বেশি করেও ক্রিম দিতে পারেন, অসুবিধে নেই কিছু, আমি অল্প দিলাম একটু। এইটা তার উপরে যে আমি করেছি যেটা আছে বাদবাকি, ওটা আমি সবটাই লাগিয়ে দেব। এইটা তো আমি দিয়ে রেখেছি, এর ওপরে একটু টান টান দিলে পরেই এরকম একটা চোখা চোখা মতো হয়ে যাবে। এটা একটা সিম্পল একটা ডিজাইন হয়ে যাচ্ছে, এরকম এরকম সবটা মিলিয়ে একটা ডিজাইন হয়ে যাচ্ছে। আর এর ওপরে তখন আমি এইগুলো কুচোগুলো দিয়ে দেবো। এই যে কাজু পেস্তা সব কুচো করে রেখেছি, সেইগুলো একদম একটু ধুলো ধুলো মতো খানিকটা করেছি, সেইগুলো আমি ছড়িয়ে দিচ্ছি। আমি ভাবলাম যে আসবে, দিতে পারবো। একটু কিশমিশ দিয়ে দিচ্ছি, চেরি দিয়ে দিচ্ছি, চেরি একটা সেন্টারে দিয়ে দিচ্ছি।
এইভাবে আপনারা অন্যরকমভাবে ডেকোরেশন করতে পারেন। এটা খুব মানে সিম্পল একটা দেখালাম রেসিপি cake তৈরির, no bake, no sugar, sugar free. আপনারা এটা বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারেন, আর যখন তখন চায়ের সাথে করে নিতে পারেন। হঠাৎ গেস্ট এলে তাদের সাথে কথা বলতে বলতেই তৈরি করে নিতে পারবেন এটা। তারপরে তো একটু ফ্রিজেও রাখতে পারেন, রেখে কেটে নিতে পারেন, আর তখন তখনও কেটে দিয়ে দিতে পারেন, সার্ভ করে দিতে পারেন। আপনারা আমার রেসিপিটা দেখবেন এবং করবেন, করে কেমন লাগলো আমাকে জানাবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার রেসিপিটা দেখার জন্য। এই কেকটা তৈরি করলে আপনাদের আশা করি খুব ভালো লাগবে। Thank you so much.